নমস্কার বন্ধুরা, রুচির কিচেনে সবাইকে স্বাগত জানাই। আজ নিয়ে এসেছি মেথি শাকের দারুণ টেস্টি নিরামিষ একটি Recipe. চলুন তাহলে দেখে নেওয়া যাক। এখানে দেখুন আমি এক আটি মেথি শাক নিয়েছি। শাকটাকে খুব ভালো করে ধুয়ে বেছে নিয়েছি আর শাকের ডাঁটাগুলোও কিন্তু নিয়েছি। ডাঁটাগুলো একদমই সফট, সেই কারণে যদি শক্ত হয়ে যায় তাহলে ডাঁটাগুলোকে বাদ দেবেন, যদি নরম থাকে তাহলে ডাঁটাগুলোকে নিয়ে নেবেন। এখন শাকটাকে কেটে নিতে হবে। আমি কিন্তু কাটার আগে খুব ভালো করে শাকটাকে ধুয়ে নিয়েছি। এখন শাকটাকে এইভাবে কেটে নিতে হবে। একদম ছোট ছোট করে না কাটলেও হবে। তো দেখুন আমি কিভাবে কেটেছি, এইভাবে শাকটাকে কেটে নেবেন। তো দেখুন বন্ধুরা, শাকটা এখানে কাটা হয়ে গিয়েছে। এখন এই শাকগুলোকে তুলে নেব। আর এখানে দেখুন আমি নিয়েছি একটা আলু, মিডিয়াম সাইজের। আলুটাকে কিন্তু এইভাবে ছোট ছোট করে ডুমু ডুমু করে কেটে নিতে হবে। এখন এই আলুটাকেও খুব ভালো করে ধুয়ে নিতে হবে। আর এখানে দেখুন আমি নিয়েছি একটা বেগুন, তবে পুরোটা দেব না, এখান থেকে আমি অর্ধেক বেগুন দেব। বেগুনটা খুবই বড়, সেই কারণে আমি এখানে অর্ধেকটা বেগুন দেব, পুরোটা দিলে বেশি হয়ে যাবে। এখানে খেয়াল রাখতে হবে শাকের পরিমাণটা বেশি রাখতে হবে, বাকি সবজির পরিমাণটা কম রাখতে হবে। তো দেখুন বেগুনটাকে এইভাবে কেটে নিয়েছি। এখন বেগুনটাকেও খুব ভালো করে ধুয়ে নিতে হবে। এদিকে একটা কড়াইতে দিয়েছি পরিমাণ মতন সর্ষের তেল। রান্নাটা আমি সর্ষের তেলে করেছি, তবে আপনারা চাইলে সাদা তেলেও করতে পারবেন, তবে শাক রান্না সর্ষের তেলে করলে কিন্তু বেশি ভালো হয় খেতে। তেলটাকে খুব ভালো করে গরম করে নিতে হবে। তারপরে এখানে দিতে হবে কেটে রাখা বেগুন। বেগুনটা রান্না হতে খুবই কম সময় লাগে, সেই কারণে বেগুনটাকে আগে এইভাবে ভেজে নিতে হবে। তারপরে এখানে দিতে হবে অল্প করে লবণ, অল্প করে হলুদের গুঁড়ো। এখন বেগুনটাকে খুব ভালো করে ভেজে নেব। যেমন আমরা বেগুন ভাজা খাই ঠিক সেইভাবে বেগুনটাকে ভেজে নেবেন। তবে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রাখবেন, লো ফ্লেমে ভাজবেন না, তাহলে কিন্তু এই যতটা তেল দেখছেন পুরোটা তেল কিন্তু বেগুনে টেনে নেবে। তো দেখুন বন্ধুরা, বেগুন ভাজা হয়ে গিয়েছে। এর থেকে আর বেশি ভাজবো না, তাহলে বেগুনটা আরও বেশি নরম হয়ে যাবে। এখন বেগুনটাকে তুলে নিতে হবে। এই তেলের মধ্যেই আমি নিয়েছি কিছুটা বড়ি। দেখুন বিউলির ডালের বড়ি নিয়েছি, যেহেতু নিরামিষ রান্না সেই কারণে বিউলির ডালের বড়ি নিয়েছি। আর বিউলির ডালের বড়ি দিয়েই করবেন, এতে স্বাদটা বেশি ভালো হবে। বড়িগুলোকে এইভাবে মিডিয়াম ফ্লেমে লাল লাল করে ভেজে নিতে হবে। তারপরে বড়িগুলোকে তুলে নিতে হবে।
এই তেলের মধ্যেই আমি ফোড়নে দিয়েছি একটা শুকনো লঙ্কা আর দিয়েছি হাফ চামচ পাঁচফোড়ন, আর তার সঙ্গে এখানে দিয়েছি একটা কাঁচা লঙ্কা। ঝালটাকে আমি এইভাবে ভেঙে ভেঙে দিয়েছি, ঝালের পরিমাণ আপনারা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন এখানে। এখন এই ফোড়নটাকে খুব ভালো করে ভেজে নেব। তারপরে এখানে দিয়ে দিতে হবে কেটে রাখা আলু। এখন আলুটাকে খুব ভালো করে ভেজে নেব। আলুটা যেন এখানে ভাজতে ভাজতে প্রায় 80 থেকে 90% সিদ্ধ হয়ে যায়, সেইভাবে আলুটাকে ভেজে নেবেন। আর এখানে কিন্তু আমি আলু ঢাকা দিয়ে ভাজবো, তাহলে আলু খুব তাড়াতাড়ি ভাজা হবে, আবার অনেকটা নরম হয়ে যাবে। তো মাঝে মাঝে এভাবে ঢাকা দিতে হবে, মাঝে মাঝে ঢাকনা খুলে নাড়াচাড়া করে নিতে হবে। তো দেখুন বন্ধুরা, এখানে আলু ভাজা হয়ে গিয়েছে, দেখে বুঝতেই পেরেছেন। আর এখন এখানে দিয়েছি এক চামচ আদা, আদাটাকে গ্রেট করে দিয়েছি। যেহেতু Niramish রান্না তাই একটু আদা দিলে খেতে খুব ভালো হবে। এখন আদাটাকেও ভালো করে একটু ভেজে নেব যেন আদার কাঁচা গন্ধ না থাকে। আর তারপর দেখুন এখানে আমি নিয়েছি ফুলকপির ডাঁটা। যেহেতু শীতের সময় তাই এই সবজিগুলো কিন্তু আমাদের প্রত্যেকের ঘরেতেই থাকে, তাই এই ডাঁটাগুলো ফেলে না দিয়ে এইভাবে মেথি শাকের মধ্যে দিয়ে রান্না করে দেখবেন অসাধারণ লাগে খেতে। তবে আপনারা যদি দিতে না চান তাহলে ডাঁটাকে বাদ দিয়েও রান্না করতে পারেন, কোনো অসুবিধা হবে না। আরেকটা কথা বন্ধুরা, এখানে আপনারা সবজি বাড়িয়েও নিতে পারেন, যেমন সিম নিতে পারেন, এখানে গাজর কেটে নিতে পারেন একইভাবে করে, তাতেও কিন্তু খেতে ভালো হয়। তো দেখুন ডাঁটাটাকে আমি হালকা একটু ভাপিয়ে নিয়েছি, ভাপিয়ে নিয়ে তারপরে দিয়েছি ডাঁটা দিয়েও একটুখানি ভেজে নিয়েছি। তারপরে এখানে দিয়েছি হলুদের গুঁড়ো অল্প করে, অল্প করে দিয়েছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কালারের জন্য, আপনারা না দিতে চাইলে না দিয়েও রান্না করতে পারেন। আর তার সঙ্গে দিয়েছি অল্প করে জিরের গুঁড়ো। এখন এই মশলাটাকে 1-1.5 মিনিট লো ফ্লেমে ভালো করে ভেজে নেব। তো দেখুন এখানে মশলাটা খুব ভালো করে ভেজে নিয়েছি। এখন এখানে দিয়ে দিতে হবে কেটে রাখা শাক। বন্ধুরা এখানে একটা কথা বলে রাখি, যদি রেসিপিটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কমেন্টসে জানাবেন আপনাদের কেমন লেগেছে, আর ফেসবুক থেকে দেখলে পেজটাকে ফলো করে দেবেন। তো দেখুন বন্ধুরা, শাকটাকে দিয়ে এখন খুব ভালো করে হাই ফ্লেমে এইভাবে কিছু সময় নাড়াচাড়া করে মিশিয়ে নেব।
তারপরে এখানে দিয়ে দিতে হবে পরিমাণ মতন লবণ। এখন খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। শীতের দুপুরে এরকম মেথি শাকের চচ্চড়ি থাকলে আর কিছুই লাগবে না, আমার মনে হয় গরম ভাতের সঙ্গে এটা দিয়েই কিন্তু খাওয়া হয়ে যাবে। তো দেখুন, ঢাকা দিয়ে রান্না করব 3 থেকে 4 মিনিট লো ফ্লেমে। এদিকে দেখুন, আমি একটা কড়াইতে নিয়েছি অল্প করে একটু চীনা বাদাম। বাদামটাকে ভালো করে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা অবশ্যই লোতে রেখে ভাজবেন, তাহলে ভালো করে ভাজা হবে। তো দেখুন বন্ধুরা, এখানে কিন্তু বাদাম ভাজা হয়ে গিয়েছে। এর থেকে বেশি আর কালো করব না, তাহলে কিন্তু তেতো লাগবে খাওয়ার সময়। এখন এখানে দিয়ে দিতে হবে তিল। এখানে আমি সাদা তিল নিয়েছি 1 চামচ। তিলের পরিবর্তে আপনারা পোস্তও নিতে পারেন এখানে। এখন তিলটাকেও ভালো করে একটু ভেজে নেব। তবে তিল কিন্তু খুব বেশি সময় লাগে না ভাজতে, 10 সেকেন্ড এইভাবে নাড়াচাড়া করে নিলেই কিন্তু তিল ভাজা হয়ে যাবে। তো দেখুন বন্ধুরা, তিলের কালার চেঞ্জ হয়ে গিয়েছে। এখন এই তিল আর বাদামটাকে তুলে নিতে হবে। তো দেখুন, এখানে তিল আর বাদাম ঠান্ডা হয়ে গিয়েছে। আর এদিকে আমি একটা হামনদিস্তা নিয়েছি। এখন এই হামনদিস্তাতে এই তিল আর বাদামটাকে আধ ভাঙা করে নেব। আপনারা চাইলে মিক্সচার গ্রাইন্ডারও করতে পারেন, তবে একবার মিক্সিটাকে ঘুরিয়ে বন্ধ করে দেবেন। এটা কিন্তু একদম গুঁড়ো করব না, পাউডার করব না, হালকা দানা দানা থাকবে সেইভাবে ভেঙে নিতে হবে। তো দেখুন, বাদামের খোসাটা উঠে এসেছে, আমি খোসাটা এই কিছুটা ফেলে দিয়েছি। এইভাবে বাদাম আর তিলটাকে ভেঙে নিতে হবে। খুব সুন্দর টেস্ট হয়, একবার হলেও এই পদ্ধতিতে বানিয়ে দেখুন। আর মেথি শাক তো খাওয়া ভীষণই ভালো আমাদের শরীরের পক্ষে। তো দেখুন বন্ধুরা, এখানে প্রায় 4 মিনিট পর আমি ঢাকনাটা খুলে নিয়েছি। এখন খুব ভালো করে মিশিয়ে নেব। এখানে কিন্তু আলু খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। আর এখন দিয়েছি এখানে একটু চিনি। চিনিটা অবশ্যই দেবেন, মেথি শাক হালকা একটু তিতো হয়, তাই চিনিটা দিলে টেস্টটা সুন্দরভাবে ব্যালেন্স হবে। তার সঙ্গে দিয়েছি ভেজে রাখা বড়ি। বড়িগুলোকে আমি এইভাবে হাত দিয়ে ভেঙে ভেঙে দিয়ে দিয়েছি। দিয়েছি ভেজে রাখা বেগুন। এখন হালকা হাতে সব কিছুকে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। লো ফ্লেমে 2 মিনিট এইভাবে রান্না করে নেব। তারপরে এখানে দিয়ে দিতে হবে তিল আর বাদাম। তারপরে দিয়েছি একটা কাঁচা লঙ্কা, দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব।
এখন ঢাকা দিয়ে লো ফ্লেমে 1 মিনিট রান্না করব, তারপরে গ্যাসটা বন্ধ করে আরও 2 মিনিট রেখে দেবো। তো দেখুন মোট 3 মিনিট পর আমি ফিরে এসেছি বন্ধুরা। আশা করি দেখে বুঝতেই পেরেছেন কতটা লোভনীয় লাগছে। একবার হলেও এই পদ্ধতিতে বানিয়ে খেয়ে দেখুন, ভালো লাগবে। বন্ধুরা আজ তাহলে এই পর্যন্তই, ফিরে আসছি নতুন কোনো Recipe নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ এত সময় ধৈর্য ধরে রেসিপিটা দেখার জন্য।